আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার Thanthania বাজারে। আজকে দেখবো আমরা পাটের বাজার দর, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, এই বৃষ্টির কারণে বাজারে পাটের আমদানি কম ছিল, তা এখন আজকে আবহাওয়াটা একটু মোটামুটি ভালো হয়েছে, যার জন্য ভাই কি পাট বিক্রি করলেন? আসেন একটু কথা বলি। এই ভাই মাত্র পাট বিক্রি করে আসলো, কিরকম দরে বিক্রি করলেন?
আজকে উনচল্লিশ, একশো চল্লিশ এরকম, চল্লিশ।
আপনি পাইছেন কত? চার হাজার দিচ্ছে আপনাকে?
হ্যাঁ।
এই ভাই চার হাজার টাকা বিক্রি করলো সর্বোচ্চ মানের পাটটা। তার মানে এই এই বাজারে মনে হয় এই চার হাজার টাকায় সর্বোচ্চ গেল আজকে। আপনাকে কত টাকা দাম দিছে?
আমার কাছে চার হাজার টাকা করে।
চার হাজার টাকা। এই ভাই চার হাজার টাকা পাইছে এই বাজারে আজকে সর্বোচ্চ চার হাজার টাকা। প্রিয় দর্শক দেখতে থাকুন। আমি এখন কথা বলবো এই Thanthania বাজারের একজন পাটের ব্যবসায়ী আব্দুর রহিম ভাইয়ের সাথে। রহিম ভাই, আমাকে বলেন আজকে যে আজকে সর্বোচ্চ যে পাটটা সেটা কিরকম দরে কিনতেছেন?
আজকে সর্বোচ্চ পাটের দাম হলো চার হাজার উনচল্লিশশো টাকা, চার হাজার।
হ্যাঁ, উনচল্লিশশো থেকে চার হাজার। এই যে আপনি আপনার হাতে যে পাটটা আছে এটাই তো চার হাজার টাকা দামের পাট।
এটা চার হাজার টাকা,
দেখেন প্রিয় দর্শক, এই পাটটায় কোনো খুঁত নাই, একবারে কোনো ময়লা নাই, পরিষ্কার পরিচ্ছন্ন।
এটা চার হাজার টাকা দিয়ে কিনা হয়েছে।
দেখেন আঁশটাও কত সুন্দর, চার হাজার টাকা দামের পাট।
আর একবার সর্বনিম্ন হলো আঠাশশো, তিন হাজার বত্রিশশো টাকা।
আর আপনার যেটা মাঝারি মাজদা যেটা
মাঝারি হলো চৌত্রিশশো, সাতত্রিশশো।
চৌত্রিশশো থেকে সাতত্রিশশো। প্রিয় দর্শক, আজকে আমরা জানতে পারছিলাম যে এই ব্যবসায়ীদের মিল থেকে একটা রেট দিয়ে দিছে। এই রেটটা কি আমাকে একটু বলবেন কিরকম রেট দিছে
মেলে রেট দিছে বত্রিশশো হলো ভালোটা, আর ই দিছিল আপনার যে হলো সেকেন্ড মাজলা দিছিল একত্রিশশো, আর খারাপটা হলো চব্বিশশো, পঁচিশশো।
আর খারাপটা? প্রিয় দর্শক দেখেন, আমাদের মিল মালিকরা যে রেট দেয় আসলে এই রেটে কৃষকদের কোনো কিছুই হবে না। এই রেটে যদি পাট কৃষকরা বিক্রি করে একদম লসের উপর লস। তার মানে মিল মালিকরা নিজেরা লাভ করে যাবে, কিন্তু কৃষকদের মেরে যাবে। যার জন্য আমরা চাই পাটের দামটা আরও বাড়ুক, মিল মালিকরা রেটটা বাড়াক, ব্যবসায়ী বাঁচুক, কৃষকও বাঁচুক। প্রিয় দর্শক, এই প্রদীপ ভাই এই মাত্র এই পাটটা নিয়ে আসছে। দেখেন এই পাটটা সুন্দর একটা পাট। এটা ভাই এই কিরকম দাম দিল?
উনচল্লিশশো।
এই পাটটা উনচল্লিশশো টাকা দাম দিছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই উনচল্লিশশো টাকা যে দাম আপনি পাইলেন, তাতে আপনার যে কিছু কি লাভ থাকবে কিনা?
হ্যাঁ, থাকবে অবশ্যই।
লাভ থাকবে না?
হ্যাঁ,
আচ্ছা, আর পাট কি এরকমই এবার কিরকম ফলন হয়েছে?
এবার বেশি ফলন হয় নাই।
এবার ফলন হন কম হয়েছে, তার মানে আপনার
হ্যাঁ হ্যাঁ, কম হয়েছে।
কম, আট মন দশ মন।
এবার আট মন দশ মন এত কম হয়েছে।
হুম, এবার পাট আর লাভই থাকবেন।
আচ্ছা, তার মানে
আপনি কি করলেন এবার? লাভ হয়নি,
এই প্রিয় দর্শক, এই ভাই বলতেছে কিছু লাভ থাকবে, কিন্তু আমি আবার অনেক কৃষকের সাথে কথা বলছি, তারা বলে যে না তেমন লাভ থাকবে না, পাটের দামটা আরেকটু বাড়লে ভালো হয়। আমরা চাই যে আসলে পাটের দামটা আরেকটু বাড়ুক, কৃষক লাভ পাক। এই ভাই এই মাত্র একটা পাট নিয়ে আসছে। বড় ভাই, পাটটার কি দাম হয়েছে?
দাম হয়েছে
কত বলে?
এটা আটত্রিশশো, একটু কম বেশি এই পদের।
আটত্রিশশো থেকে একটু কম বলছে। কত কম বলছে?
আটত্রিশশো বলছে।
একজন আটত্রিশশো বলছে। দেখেন প্রিয় দর্শক, এই পাটটা দেখেন, এটা একটা হাই মাজলা পাট, এই গায়ে সামান্য একটু একটু ময়লা আছে, যার জন্য দামটা একটু কম বলতেছে, নাহলে এই পাটটা চার হাজার টাকা যাইতো। সুন্দর একটা পাট।
প্রিয় দর্শক, এই কাকা মাত্র একটা পাট বিক্রি করলো এখানে, খুব সুন্দর মানে একটা পাট, সর্বোচ্চ পর্যায়ের একটা পাট। কত দাম দিল আপনাকে?
আটত্রিশশো।
আটত্রিশশো টাকা দিছে।
হ্যাঁ।
এই এই বছর আটত্রিশশো কি সর্বোচ্চ পাইছেন নাকি এর চেয়ে বেশি?
না, এটাই পাইছি, এটাই পাইছি বেশি।
এটাই সর্বোচ্চ পাইছেন। তাই এবার যে আটত্রিশশো টাকা বিক্রি করলেন, এই আটত্রিশশো টাকা বিক্রিতে তাতে আপনাদের কি লোকসান যাবে না লাভ থাকবে কিছু?
সমান সমান হবে মনে হয়, লাভ হবে না, লাভ সমান সমান হবে, কারণ হলো এবার পাট হয় নাই, খাটো খাটো পাট ছিল।
সমান সমান হবে। এই আটত্রিশশো টাকা পাওয়ার পরেও সমান সমান। আচ্ছা আচ্ছা হ্যাঁ
ওই যে এন হবে দুই মন, হে এন হয়েছে দেড় মন, এই দেড় মন মানে বিঘায় পাইতাম যদি পনেরো মন, হে এনে পাইছে আট মন।
আচ্ছা হুম,
পাটের সাইজ হয়ে গেছিল ছোট,
তার মানে হলো এবার হলো আপনার ফলনটা একবারেই কম হয়েছে, যার জন্য আপনাদের পাটের দামটা যে পাইতেছেন আটত্রিশশো উনচল্লিশশো, এটাতে আপনাদের পড়তা আর কি সমান সমান থাকতেছে বা অল্প কিছু থাকতেছে।
একটু কম, তাতে মোটামুটি ঠিক আছে আবার বই। হুম।
প্রিয় দর্শক, আজকে আমরা পাটের যা বাজার দেখলাম তাতে সর্বনিম্ন যে পাটটা সেটা আমরা দেখলাম যে আঠাশশো উনত্রিশশো তিন হাজার, আর মাজলাটা পঁয়ত্রিশশো তিরিশশো টাকা, আর সর্বোচ্চ মানের পাটটা চার হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়েছে আজকে বাজারে। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী কোথাও কোনো বাজারে দেখা হবে ইনশাল্লাহ।